আজকে রবিবার দশই মোহরম আজকের কথা কি আর বলবো আল্লাহ রবুল আলমিন এই দিনটা রেখেছেন আপনাকে ক্ষমা করার জন্যে আপনাকে মাফ করার জন্যে আজকের এই দিনে আপনি বেঁচে আছেন এটা প্রমাণ করে আল্লাহ আল্লাহর আলমিন আপনাকে ক্ষমা করে দিবেন আপনার উপরে রহমত করবেন আপনাকে দয়া করবেন সবাই আজকে রবিবার আশুরার দিন দশই মোহরম আপনারা যদি আজকের এই দিনে রোজা রাখা অবস্থায় আমি জানি আপনারা অনেকেই রোজা রেখেছেন এই রোজা রাখা অবস্থায় যদি ছোট্ট ছোট্ট চারটি দোয়া আমার সঙ্গে সঙ্গে আপনারা একবার করেও পাঠ করতে পারেন তাহলে আমি দায়িত্বের সহিত বলছি একজন মানুষ রমজানে রোজা রাখা অবস্থায় আল্লাহ রাবুল আলামিন তার উপরে যতটা খুশি হয়ে যায় সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ রবুল আলামিন তাকে ক্ষমা করে দেন ইনশাআল্লাহ তালা ঠিক ততটাই আপনি যদি আজকের এই দিনে রোজা রাখা অবস্থায় এই ছোট্ট ছোট্ট চারটি দোয়া চারটি জিকির আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রবুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দিবেন আপনার মনের আশাগুলো আল্লাহ রবুল আলমিন কবুল আর মঞ্জুর করে নেবেন আপনি যা চাইবেন এই আমলগুলো করে সঙ্গে সঙ্গে আল্লাহ রবুল আলামিন তা কবুল আর মঞ্জুর করে নেবেন প্রিয় ভাইয়েরাম বোনেরা এই চারটি হামল যদি আপনারা কোনোভাবে মিস করে ফেলেন আপনি যদি করতে না পারেন তাহলে আমি মনে করি মহরম বলেন আশুরা বলেন আপনার অসম্পূর্ণ থেকে যাবে আশুরার ফজিলত মোহরমের ফজিলত অর্জনে আপনি পরিপূর্ণ ব্যর্থ হয়ে যাবেন তাই অনুরোধ করে আপনাদেরকে বলবো অবশ্যই কষ্ট করে এই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে হলেও আপনারা এই চারটি আমল চারটি দোয়া পাঠ করে ফেলেন প্রিয় ভাইরা মা বোনেরা আমি আপনাদেরকে এখনই সেই আমলগুলো বলছি তবে আপনারা যারা আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমি তাদের জন্য খাস করে দোয়া করি আল্লাহ রাবুল আলমিন যাতে করে আপনাদের গুণাগুলো মাফ করে দেয় আপনাকে নিষ্পাপ করে দেয় এবং আপনার মনের আশাগুলো যেন আল্লাহ রাবুল আলমিন খুব দ্রুতই পূরণ করে দেয় আমিন প্রিয় ভাইয়েরা মা বোনেরা এক নাম্বার যে আমলটি আপনারা করবেন সেটা হলো বেশি বেশি লা ইলাহা, ইল্লাল্লাহ লা ইলাহা, ইল্লাল্লাহ বেশি বেশি আজকের এই দিনে পাঠ করবেন কেন পাঠ করবেন তার কারণ হলো এই বাক্যটা রমজানে বেশি বেশি পাঠ করতে বলা হয় কারণ এই বাক্যটা রোজা রাখা অবস্থায় যদি বেশি বেশি পাঠ করা হয় তাহলে এটার গুরুত্ব এটার ফজিলত অপরিসীম অনেক অনেক গুণ বেশি এজন্য অবশ্যই আজকের এই দিনে রোজা রেখে আপনারা লা ইলাহা, ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবেন তার কারণ হলো আজকের এই দিনটা হলো বিশ্বব্যাপী রোজা রাখার দিন একটা সম্মানিত দিন শুধু মুসলমান নয় শুধু মুসলমানরা রোজা রাখবে এটা নয় অন্যান্য বিধর্মীরাও আজকের এই দিনে কিন্তু রোজা রাখে আজকের এই আশুরার দিনটা তারা অনেক অনেক বেশি সম্মান করে প্রিয় ভাইরা মা বড়েরা মনে রাখবেন আপনি যদি আজকের এই দিনে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারেন আপনি যদি কোনো কারণে মৃত্যুর পরে আল্লাহ তালা যদি আপনাকে জাহান্নামে দেন আপনি যদি জাহান্নামেও চলে যান আর দুনিয়া থেকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করে যেতে পারেন তাহলে জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না আপনার ধারে কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ জাহান্নামের যেই ফেরেশতা আছে ঋদুয়ান সে ফেরেশতা জাহান্নামকে বলবে এই আগুন তুমি তাকে পড়ছ না কেন জ্বালাচ্ছ না কেন তাকে তুমি কয়লা কেন বানাচ্ছ না তখন জাহান্নাম বলবে লাই সালিয়ে তন আলামান কল লা ইলাহা ইল্লাল্লাহ আমি তাকে কেমনে পড়াবো যেই ব্যক্তিটা দুনিয়াতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে বেশি বেশি লা ইলাহা ইল্লাহার জিকির করেছে আমি তাকে কেমনে পোড়াই আমি তাকে কেমনে জ্বালাই আকবার এজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন আজকের এই দিনে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার প্রিয় ভাইরা মা বোনেরা আপনি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারেন তাহলে আর সে আজিমের সুবিশাল নূরের খুঁটি আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কারণে দুলতে থাকে হেলতে থাকে অতএব আপনি চেষ্টা করবেন আজকের এই দিনে এক নম্বরে যে আমলটি সব থেকে বেশি বেশি করবেন রোজা রেখে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আপনি রোজা রেখেও পড়বেন আর যদি কোনো কারণে রোজা নাও রাখতে পারেন তারপরেও এই লাহ ইসি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন তারপরে দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হলো নাম্বারে যেটা হল এটা পাঠ করবেন তাহলে আল্লাহ রবুল্ আলামিন আপনাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন আপনার জিন্দিগি থেকে সমস্ত গুণাগুলো আল্লাহ রবুল্লা আলমিন মুছে দিবেন আপনাকে নিষ্পাপ করে দিবেন এবং আপনার দুনিয়াতে যত অভাব অনটন আছে দারিদ্রতা আছে কষ্ট আছে পেরেশানি আছে টেনশন আছে আপনার বিপদবালা মুসিবত আছে আল্লাহ রবুল আলমিন এর সকল কিছু থেকে আপনাকে রক্ষা করবেন আপনাকে নিরাপত্তা দিবেন আপনার জীবন থেকে সকল প্রকার অভাব অনটন দারিদ্রতা কিন্তু আল্লাহ রবুল আলমিন দূর করে দিবেন আপনাকে সচ্ছলতার জিন্দিগি দান করবেন আল্লাহ বলেন বলেন্লাহাল যারা বেশি বেশি ইস্তফার পাঠ করবে যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ রবুল আলমিন তাকে গাইবি ভাবে অলৌকিক ভাবে অকল্পনীয় জায়গা থেকে কিন্তু তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহায়নব নিজেই করে দিবেন সুবাহ এই জন্য দুই নম্বরে আপনারা বেশি বেশি এই দিনে আপনারা মন থেকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঠ করার চেষ্টা করবেন এরপরে তিন নম্বরে প্রিয় ভাইরা আমার আপনারা যে আমলটি করবেন সেটা হলো আল্লাহর কাছে এই দিনে বেশি বেশি আপনারা জান্নাত কামনা করবেন জান্নাতের নাজ নিয়ামতের জন্য দোহা করবেন এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা বেশি বেশি দোহা করবেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও জান্নাতের মধ্যে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল উলফের দাওসে তুমি থাকার তাওফির দান করো এভাবে আপনি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করবেন জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং জান্নাত কামনা করার জন্য জান্নাত লাভের জন্য একটা ছোট্ট দোয়া আছে আপনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন সেই দোয়াটি হলো আল্লাহ হুমাইন্নি এস আলুকাল জান্নাত হুজু বেকা মিনান্ন আল্লাহ হুম্মা ইন্নি এস আলুকাল এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন এরপরে চার নাম্বার এবং সর্বশেষ হলো আপনারা আল্লাহর নবীর উপরে বেশি বেশি দূরচ্ছরি পাঠ করবেন আল্লাহর নবীর প্রেম ভালোবাসা মোহাম্মত বুকের মধ্যে ধারণ করে লালন করে আপনারা বেশি বেশি দূরচ্ছরি পাঠ করবেন সব থেকে ছোট্ট দূরত সাল্লাহ আলী আসাল্লাম সাল্লাহ আলী আসাল্লাম সাল্লাহ আলাইহি আসাল্লাম একবার যদি আপনি দূরত পাঠ করতে পারেন আল্লাহর নবীর উপরে আল্লাহ রবুল আলামিন আপনার উপরে দশটি রহমত নাজিল করেন দশটি গুনা আপনার আমল নামা থেকে কেটে দেন এবং দশটি নেকি আপনার আমল নামা কিন্তু আল্লাহ রবুল আলামিন লিপিবদ্ধ করে দেয় প্রিয় বোনেরা তাহলে আশা করি আপনারা এই চারটি আমল সম্পর্কে বুঝতে পেরেছেন জানতে পেরেছেন আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বেশি বেশি রোজার অবস্থায় এই আশুর দিনে এই চারটি আমল করার তৌফিক দান করুন আমিন